আজকে আবার চলে এসেছি Tilattama-তে। ইভেন আমারও দুখানা ড্রেস কিন্তু Tilottama-য় অলরেডি অর্ডার দেওয়া রয়েছে। এসেই যেটা পরে নিয়েছি সেটা হচ্ছে একটা সুন্দর ওয়ান পিস, তাও আবার কলমকারি। আর তোমরা এই ড্রেসগুলো এত এত পছন্দ করছো যে বলার কথা নয়। প্রত্যেকটা প্রিন্ট একদম দুর্দান্ত আর ভীষণ ভীষণ কমফোর্টেবল। আবারও একটা সুন্দর ওয়ান পিস সাঙ্গানেরি কটনের মধ্যে, আবার পাফ স্লিভস রয়েছে, স্লিভসে আবার ল্যাস্টিকও রয়েছে। ভীষণ সুন্দর দেখতে। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে পায়ে একটা স্নিকার্স পরে নাও, চাইলে তোমরা বেল্ট দিয়েও কিন্তু ক্লাব করতে পারো, বাট আমার তো এমনিই ভালো লাগছে। জামদানি শার্ট ভীষণ স্টাইলিশ আর ভীষণ কমফোর্টেবল। হাফ অ্যান্ড হাফ কালারের রয়েছে, রেড আর হোয়াইটেরটা আমি পরে নিয়েছি। আমার পরা শার্টটা ব্যাকটা রয়েছে পুরোপুরি রেডের মধ্যে, এটা রয়েছে কিন্তু হোয়াইটের মধ্যে। এগুলো jeans, straight pant, short skirt, long skirt, trouser সবার সাথে হিট। পুরো একদম আমেরিকান উমেন একটা লুক দিচ্ছে। আমাকে নয়, ড্রেসটা বলছি। Hakoba halter one piece one and only. এবার এসে গেছি একটা কোয়াড সেট পরে, পিওর কটন কলমকারির একটা কোয়াড সেট। এত কমফোর্টেবল মনেই হবে না কিছু পরে আছি, আর পরেই যখন আছি তখনই না স্টাইলিশ ওয়ে। এত ভালো দেখতে, এত স্টাইলিশ আর ভীষণ ভীষণ কমফোর্টেবল। আবারও একটা কলমকারি ওয়ান পিস, আর এগুলো ভীষণ ভীষণ ডিমান্ডিং, তোমরা প্রচণ্ড পছন্দ করেছো। তো দেখো কলমকারি ওয়ান পিস ভি নেকের মধ্যে রয়েছে, আর এত সুন্দর প্রত্যেকটা প্রিন্টগুলো দেখে মনে হবে ভীষণ সিম্পল, বাট পরার পর একটা অন্যরকম মাত্রা এনে দেবে তোমার স্টাইলে। মুখে একটা পাইপ, মাথায় একটা হ্যাট, আর ব্যাস পুরো lady Sherlock Holmes. Khadi blazer one piece দুর্দান্ত দেখতে, ভীষণ স্টাইলিশ, আর এর প্রত্যেকটা কালার উফ কোনো কথা হবে না। এই ধরনের ড্রেসগুলো পার্সোনালি আমি ভীষণ রকমভাবে পছন্দ করি। কোটকি আর খাদির হাফ অ্যান্ড হাফে এটা একটা ওয়ান পিস। চাইলে তোমরা এটা কুর্তি হিসেবেও পরতে পারো, স্ট্রেট প্যান্ট দিয়ে বা লেগিংস দিয়ে, দুটোতেই ভালো লাগবে। স্কুপ নেকে রয়েছে আর সামনেটা উডেন বাটনসে রয়েছে। অনেকগুলো কালার অপশনসও কিন্তু অ্যাভেলেবেল। I must admit প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়াল কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। আবারও একটা পিওর ইক্কতের ওপর ওয়ান পিস, নেকের মধ্যে সুন্দর লেস ডিটেলিং রয়েছে, খুব মিষ্টি দেখতে। সাথে রয়েছে একটা খুব মিষ্টি পিঙ্কও। এরপর দেখো একদম পিওর ইক্কতের সাথে হাকোবার হাফ অ্যান্ড হাফ একটা কুর্তি, যেটা রয়েছে আংরাক্ষা স্টাইলে। প্রত্যেকটা কুর্তি হোক, ওয়ান পিস হোক বা কোয়াড সেট, সবার সাথে কিন্তু রয়েছে একটা করে পকেট। আবারও একটা ওয়ান পিস, সাথে রয়েছে পকেট, আর এটা রয়েছে সাঙ্গানেরি কটনের মধ্যে, যেগুলো পরলে ভীষণ আরামদায়ক। আর এই প্রিন্টটা দেখেছো, মারাত্মক লাগছে ক্যামেরাতে, প্রত্যেকটাই সুন্দর। আবারও একটা কোয়াড সেট, যেটা রয়েছে ইক্কতের মধ্যে, ব্লেজার কাটিংয়ের মধ্যে রয়েছে, প্যান্টে রয়েছে পকেট, আর স্লিভসটা রয়েছে থ্রি কোয়ার্টার, সেখানেও কিন্তু উডেন বাটনস ডিটেলিং রয়েছে। অনেক কালারও পাচ্ছ, সাথে কিন্তু সাইজ অপশানসও তোমরা পেয়ে যাচ্ছ।
আমরা মেয়েরা সবসময় জিন্স, টপ, শার্ট এগুলো পরতে বেশি পছন্দ করি। এগুলো ভীষণ কমফোর্টেবল হয় আর ভীষণ স্টাইলিশও দেখতে লাগে। তো দেখো ওভার সাইজ শার্ট মেয়েদের জন্যে, তাও আবার পুরোপুরি কটকির মধ্যে রয়েছে। খুব ক্যাজুয়াল ওয়্যার আর তার সাথে খুব স্টাইলিশ। কটন ইক্কতের মধ্যে ওভারল্যাপ নেকে রয়েছে এরকম থ্রি কোয়ার্টার স্লিভসের ওয়ান পিস। এর সাথে রয়েছে একদম শারদিয়া কালেকশনের সুন্দর দেখো জামদানির ওপর ওয়ান পিস। ব্যাকে রয়েছে সুন্দর জামদানি ওয়ার্ক আর নিচে রয়েছে লেস ওয়ার্ক করা। আর ব্ল্যাকটা তো দুর্দান্ত। আর যদি লেস পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু এখানে উইদাউট লেসে রয়েছে। আবারও একটা কুর্তি, যেটাও রয়েছে কিন্তু একদম সুন্দর কলমকারি প্রিন্টের মধ্যে ওভারল্যাপ নেকের মধ্যে পাচ্ছ। কালেকশন দেখানো শেষ, তবে প্রত্যেক উইকেই কিন্তু আসছে নতুন নতুন কালেকশন। আর বলে দিই, একদম অনলাইনে করো বা এখানে এসে কেনাকাটা করো, স্ক্রিনে কিন্তু নাম্বার মেনশন রয়েছে। এখন কিন্তু প্রতি বৃহস্পতিবারও দোকান খোলা থাকছে, আর অ্যাড্রেসটাও ফার্স্ট কমেন্টের দিয়ে।